আসলে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সরকার গড়ে উঠেছিল, তারা কিন্তু গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেই সরকার গঠন করেছিল। কিন্তু এই যে বিভিন্ন প্রতিষ্ঠানে আগের লোক যেগুলো রয়ে গেছে, যারা তোষামোদকারী, তারা কিন্তু বিভিন্ন মোড়ক পাল্টে বিভিন্ন জায়গায় বসে আছে। কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া গেছে? যায়নি। এই যে আজকে আপনাদের যে আকুতি, স্বাস্থ্য সেবা ঠিক মতো পাচ্ছেন না। স্বাস্থ্য খাতটা বাংলাদেশে বরাবরই অনিয়মের একটা ভরা খাত থেকে শুরু করে আট তারিখে সরকার শপথ নেওয়ার আগ পর্যন্ত সরকার ছিল না, সেই সময় আমি দেখেছি সেই পরিবেশে এক ধরনের দুষ্কৃতিকারীরা তখন বিভিন্ন জায়গায় ভাঙচুর এবং লুটপাট চালাতো। সেইগুলো আমি দেখেছি যে সামনে থেকে সেগুলো নিবৃত করার জন্য নেতাকর্মীদেরকে নির্দেশনা দিতে, তারপর হিন্দু সম্প্রদায়ের মন্দির পাহারা দিতে আমি দেখেছি। এখানে আমাদের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, তাদেরও এই বিষয়ে অভিজ্ঞতা আছে, তারাও নিশ্চয়ই এই কাজটি করেছেন। তো সবাই আসলে সেই সময় ঐক্যবদ্ধভাবে, যে সময় সরকার ছিল না, দেশটাকে কিন্তু আপনারা টিকিয়ে রেখেছিলেন। যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, জুলাই যোদ্ধা ছিলেন, তারাও কিন্তু তখন সহনশীলতার পরিচয় দিয়েছেন। তারা রাষ্ট্রীয় যে শক্তি আছে সেই শক্তির বিকল্প শক্তি হিসেবে কাজ করেছেন। তো দেশের একটি ক্রান্তি লগ্নে আসলে আমি বগুড়ায় গত সেপ্টেম্বর মাসে এখানে যোগদান করি। আমি আসলে যোগদান করার পর এখানে যে অবস্থা দেখেছিলাম, সেই সময় তো বিশৃঙ্খলতা ছিলই, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা ক্লাসে না ফিরে বিভিন্ন দাবি দেওয়া তারা রাস্তায় ছিল। কারণ একটি, গত প্রায় ষোলো বছর সরকার এই দেশের প্রতিটা প্রতিষ্ঠানকে আসলে ধ্বংস করে দিয়েছিল। প্রতিষ্ঠানে শৃঙ্খলা বলতে শৃঙ্খলা বলতে কিছু ছিল না, অনিয়মে ভরা ছিল। তখন শুধুমাত্র একটি মতাদর্শী হলে সে সব ধরনের সুযোগ সুবিধা খুব সহজে পেত, তার ক্ষেত্রে সরকারি নিয়ম কানুনের কোনো তোয়াক্কা ছিল না। তো আমার এখানে যোগদানের পরে যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল, আমার জুলাই যোদ্ধাদের এবং গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটিকে ধারণ করে একটি ন্যায়ভিত্তিক, দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছ প্রশাসন গড়ে তোলা, সেই লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমি বগুড়াবাসীর সাহায্য পেয়েছি এবং সামনের দিনগুলোতেও আমি সহযোগিতা প্রত্যাশা করি। আসলে যে ভঙ্গুর প্রশাসন ব্যবস্থা ছিল, প্রতিটা প্রতিষ্ঠান যে ধ্বংস হয়ে গিয়েছিল, সেইখান থেকে উত্তরণ খুব সহজ না এবং সময় সাপেক্ষ ব্যাপার। তবে যারা আন্দোলনের শরিক ছিলেন, প্রত্যেকের যদি সদিচ্ছা থাকে, সততা থাকে এবং সহযোগিতার মনোভাব থাকে, সেটি উত্তরণ করা অনেক সহজ।
আসলে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সরকার গড়ে উঠেছিল, তারা কিন্তু গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেই সরকার গঠন করেছিল। কিন্তু এই যে বিভিন্ন প্রতিষ্ঠানে আগের লোক যেগুলো রয়ে গেছে, যারা তোষামোদকারী, তারা কিন্তু বিভিন্ন মোড়ক পাল্টে বিভিন্ন জায়গায় বসে আছে। এখানে করোনার সময় স্বাস্থ্য খাতে সরকার যে বিনিয়োগ করেছিল, সেখানেও যেমন লুটপাট হয়েছে, এরকম লুটতরাজকারী যারা, তারা সেখানে বিভিন্ন মোড়কে অবস্থান করে লুটপাট করেছে। এখনো জুলাই গণ অভ্যুত্থানের পরে তারা ধারণা করেছে যে এখানে সরকারের অনেক বিনিয়োগ হবে, এই জন্য নানা সেই স্বৈরাচারের পোশাকায় বিভিন্ন জায়গায় বসে রয়েছে। যার কারণে সরকার যে কার্ড দিয়েছে আপনাদেরকে, আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু পদে পদে যে আপনি কার্ডের সেবা পাচ্ছেন কিনা সেগুলো এভাবে তদারকি করা সম্ভব না। আমি গত দুই অগাস্ট যখন জুলাই মহাসমাবেশে কথা শুনছিলাম আপনাদের পক্ষ থেকে, তখন আপনাদের আকুতিগুলা খুব কাছ থেকে শুনলাম। এটা আমারও আন্তরিকভাবে অনুধাবন আছে, কারণ ওই যে বলছিলাম যে আমার কাছের মানুষজন শহীদ হয়েছে এবং আহত হয়েছে, তাদেরকে সেবা সেগুলা তাদের চারপাশে যারা সচ্ছল আছে তাদের মাধ্যমে দিয়ে যাচ্ছে, সরকারিভাবে সেখানে সাহায্য খুবই কম যাচ্ছে। তো আপনাদের এই আকুতিগুলা শুনে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে আপনাদের জন্য আসলে ডেডিকেটেডলি একটা স্বাস্থ্য টিম থাকা দরকার, যে অন্য রোগীর সেবা করে তারা আপনাকে দেখবে না, আপনার জন্যই একটা টিম থাকবে। এবং আপনাদের জন্য যে ঔষধের ব্যবস্থা এখন যেটা হয়েছে, আপনাদের হেলথ কার্ড দিয়েছে, কিন্তু জুলাই যোদ্ধাদের যারা আহত তাদের ঔষধ আর নিয়মিত রোগীর ঔষধ কিন্তু আলাদা, সেটি ডক্টর জানেন। সুতরাং আমি আমার কর্তৃপক্ষকে জানিয়েছি আপনাদের এই যে ধরনের ওষুধগুলো লাগে সেগুলার আলাদাভাবে ব্যবস্থা করা, বরাদ্দ রাখা, সেগুলার যদি ব্যবস্থা করে তাহলে আপনি সেখান থেকে সহজে এই সেবাটা পেতে পারবেন।